যারা প্রচুর আঘাত পেয়েও উঠে দাঁড়ায়, তারাই জীবনে অনেক কিছু করে দেখাতে পারে।
কন্যা শিশু হল প্রদীপের মতো, যে ঘরে আসে সেই ঘরেই আলোকিত হয়ে যায়।
যদি জীবনে শান্তি চাও তাহলে লোকের কথায় কান দিও না।
ডুবে যাওয়া সূর্যকে ফিরে পেতে 12 ঘন্টা সময় লাগে, কিন্তু ডুবে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করলেও আর কোনো দিন ফিরে আসবে না।
সবসময় সরলতা দেখাতে নেই, কারণ সরল মানুষকে সবাই ছোট চোখে দেখে।
কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন, সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সেই এমনিতেই আপনার মূল্য বুঝবে।
কথা বলার ধরন দেখে বোঝা যায় মানুষটার আসল চরিত্র কেমন।
হিংসা করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে লোকে তাকে ঘৃণা করত, এটাই দেখেছি।
সুন্দর চেহারা একদিন নষ্ট হবে, কিন্তু ব্যবহার কোনোদিনও নষ্ট হবে না।
জীবনে কারো যদি ক্ষতি করে থাকো তাহলে অপেক্ষা করো, এর বদলা তোমাকে পেতেই হবে।
মূর্খ লোকেরা মানুষকে ঠকাতে পারে না। কলমের খোঁচায় যারা কোটি কোটি টাকা লুটপাট করে তারাই তো শিক্ষিত। এরা হলো ভিআইপি চোর, তবুও এদেরকে আমরা স্যার বলে ডাকি।
স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিচ্ছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ।
মিথ্যাবাদীরা এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান ও অবহেলা।
কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে যতটুকু সে আপনাকে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন আপনার কাছ থেকে তারা আর কোনো লাভ পাবে না।
চরিত্রহীন স্বামীর সঙ্গে রাজপ্রাসাদে থাকার চেয়ে গরিব আদর্শবান স্বামীর সাথে কুঁড়ে ঘরে থাকা অনেক ভালো।
যে মেয়ের মা পুরুষের মতো কাজ করে, যে মেয়ের মা বেশি মাতাব্বরি হয়, সেই মেয়ের সংসার নষ্ট হয়।
বেঁচে থাকলে নিন্দা হবেই, মৃত মানুষের প্রশংসা তো শত্রুরাও করে।
এখনকার দিনে পোশাক হয়ে গেল ছোট, লজ্জা চলে গেল। শিক্ষক হয়ে গেল ব্যবসায়ী, শিক্ষা চলে গেল। মানুষ হয়ে গেল টাকার গোলাম, মনুষ্যত্ব চলে গেল।